আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকাল তো প্রায় মানুষ স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করেন। মোবাইলের গ্লাসের ওপর এটি একটি ফালতু কভার লাগানো থাকে, এটি কোনো কাজে আসতে পারে কি? এখান থেকে এই স্ক্রিন টাচের প্লাস্টিকটা থেকে যদি আমি এভাবে সরু করে একটি কুচি কেটে নিই, টুকরো, তাহলে কিন্তু এই টুকরোটা কোনো কাজে আসবে কি? প্রশ্ন এটা। সাধারণত ফার্স্ট এর টুকরো দিয়ে দাঁতের অনেক খাবারের কুচি পরিষ্কার করা যেতে পারে। তাছাড়া দাঁতের ব্রাশ পরিষ্কার করা যেতে পারে এভাবে, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন চিরুনি পরিষ্কার না করলে মাথায় খুশকি বা উকুন হতে পারে, সেগুলো এভাবে পরিষ্কার করা যেতে পারে। তাছাড়া নখের কোনো ময়লা থাকলে সেটাও পরিষ্কার করা যেতে পারে। আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমি যে সমস্যায় পড়েছি অন্য মানুষ যেন সে সমস্যায় না পড়ে। কারণ আমি দাঁতে কাঠি দিয়ে পরিষ্কার করতাম, করতে গিয়ে কাঠি ভেঙে ঢুকে যায় এবং তিন দিন কষ্ট পেয়েছিলাম, এবং কষ্টের মতো কষ্ট, সে দাঁত ফুলেও গিয়েছিলো আর অনেক পয়সাও খরচা হয়েছে। এবং একটা জিনিস আমাকে সবথেকে খুব খারাপ বলবো না, মানে দুঃখজনক লাগলো, আট বছরের বাচ্চা, তারও এই সমস্যায় সালারের রেল স্টেশনের কাছে, ওখানে কলকাতা থেকে ডাক্তার আসে, তো ও দাঁত তুললো, তো সে বাচ্চার কান্না সহ্য করতে পারা যায় না পোকা লাগা দাঁতের জন্য। আমি আরও এর জন্যই পোস্ট করলাম যে প্রায় মানুষ দেখি কাঠি নিয়ে দাঁতে খোঁচায়, কিন্তু কাঠি ভেঙে ঢুকে গেলে খুব বিপদে পড়ে যাবেন। আর শুধুমাত্র যে এই ধরনের প্লাস্টিক এই স্ক্রিন টাচ কভারের উপরে থাকে তা নয়, এই ধরনের মানে প্লাস্টিক প্রায় জিনিসেই থাকে, যেমন জিন্সের শার্ট প্যান্টে থাকে। আর যে সমস্ত মানুষ দাঁতের সমস্যায় ভুগছেন তেনারা তো অবশ্যই জেনেছেন যে দাঁতের ঠিকমতো যত্ন না নেওয়া কত সমস্যা, এবং দাঁতে পোকা লাগলে বা অন্য কোনো সমস্যা হলে তার খরচা কত এবং তার যন্ত্রণা কত অসহ্যজনক। আর আজকাল তো পয়সা দেওয়ার পরও ডাক্তারের লেজে পা দেওয়া যায় না। অনেকে হয়তো বিরক্ত হতে পারেন, তার জন্য ক্ষমা চাচ্ছি, মাফ করবেন। কথায় ছোট হলে মানুষ ছোট হয় না। খোদা হাফেজ।